ভাইয়ের সাথে এই অফিসে আসলে কথা বলেন এখান থেকে আপনারা যাইতে পারবেন একশো পার্সেন্ট সিকিউরিটি দিয়ে এখান থেকে যাইতে পারবেন মানে এটা আমার মানে আশা আর কি তারপর আমার বিষয় হয়েছে আপনারা ইনশাল্লাহ আজকে আপনার আমার ফিরে একটা শনিবার রাত্রে দুটা বাজে তারপরে আর একটা কথা কি যে মানুষ টাকা নেয় ভয় ভাই দিতে বাইর টাকা নেয় কোনো ভয় নাই আমার একটু মানে দেরি হয়েছিল এক মাস তে ভাই বলছিল তোর টাকা তুই তুই নিয়ে যা সমস্যা নেই আমি আরেক কয়েকদিন সিতে বুঝি কিন্তু এরকম টাকা পয়সা কোনো সিটগুলি দেয় না বা যেটা দিয়েছে বা দিয়ে থাকে তা আপনারা নিঃসন্দেহে যদি কেউ যেতে চান ভাই কেউ চাই স্যার নিঃসন্দেহে যেতে পারবেন নিঃসন্দেহে যেতে পারবেন আমার কিছু বলে না আশ্রম আমরা না চাই মেনে হচ্ছে যে যে যাচ্ছে চাচ্ছে সেটা নিজে ভালোভাবে কাজ জয় করুক এবং তার যে ফ্যামিলি আছে তার ফ্যামিলির পুরো দায়িত্বটা শুনে নিতে পারুক এটাই আমাদের জন্য আশা হ্যাঁ সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন আমাদের